10 মিনিটে বানিয়ে ফেলুন মজার এই নাস্তা। Tuar Rannaghare সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো egg sandwich. এরকম মজার স্যান্ডউইচ বানালে বাচ্চা বড় সকলের পছন্দ হবে, আর বানানো ভীষণই সহজ। তাহলে চলুন দেখে নিই। প্রথমে আমি দুটো ডিম সেদ্ধ করে নেব। জলে একটু লবণ দিয়ে দিচ্ছি আর দুটো ডিম দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে ডিম দুটো সেদ্ধ করে নিচ্ছি। কয়েকটা সবজি আমি এখানে দিয়েছি। একটা গাজর নিয়ে নিচ্ছি, তার ওপরের খোলাটা ছাড়িয়ে গ্রেট করে নেব। কিছুটা ধনেপাতা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে তারপর আমি ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। ডিমটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ছাড়িয়ে নেব। একটা ডিম একদম ছোট ছোট করে কুচিয়ে নেব। একটা বাটিতে ডিমটা ঢেলে নিচ্ছি। একটা পেঁয়াজ খোলা ছাড়িয়ে একদম কুচি কুচি করে কেটে নেব। ডিমের সাথে একে একে সব সবজিগুলো মিশিয়ে দিচ্ছি। আর দেব 2 টেবিল স্পুন মেয়োনিজ, স্বাদ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটা ডিম আমার রয়ে গেছে, সেটা আধখানা করে এইভাবে কেটে নিলাম। 2 পিস পাউরুটি নিয়ে নেব। পাউরুটির মাঝখানে আধখানা ডিম বসিয়ে দিলাম। এবার সাইড দিয়ে ডিমের যে মাখাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে মোটা করে দিয়ে দেবো। তারপর আর একটা ওপর দিয়ে পাউরুটি দিয়ে দিচ্ছি। এবার ওপরে আমি কিছুটা বাটার লাগিয়ে দিলাম। গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম। তাওয়ার মধ্যে যেদিকে বাটার দিয়েছিলাম সেই দিকটা দিয়ে বসিয়ে দিয়েছি, আর ওপরেও কিছুটা বাটার লাগিয়ে দিলাম। একদম লো ফ্লেমে এক পিঠ হয়ে যাওয়ার পর উল্টে দেব। দু পিঠ একটু লাল করে ভেজে নেব। নামিয়ে আমি কেটে আপনাদের দেখাচ্ছি। breakfast এ বা বাচ্চাদের টিফিনে এই রকম নাস্তা যদি দেয়া যায়, বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য।